আমাকে অনেকে কমেন্ট করছে এবং ইনবক্স করছে যে আপু আপনি ভিডিও এডিটিং করেন কিভাবে, কোন অ্যাপসের মাধ্যমে, আর ভয়েস কভার করেন কিভাবে। আজকে তাদের জন্য মূলত আমার এই ভিডিও, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর আমি সর্বপ্রথম বলে রাখি, আমি ভিডিও এডিটিং করি Cupcat মাধ্যমে। তো চলো কিভাবে কি করি দেখে আসো। এখন আমি বেছে নিব আমার একটি ভিডিও, মানে আমি কোন ভিডিওটা দিয়ে এখন তোমাদেরকে বোঝাবো। এই যে দেখো, আমি দুইটা ভিডিওই বেছে নিলাম। এখানে বেছে নেওয়ার পরে এখন এই ভিডিওগুলোকে আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে নিব, যেহেতু আমার ভিডিওর ব্রাইটনেস কম। তা দেখো আমি এখানে অ্যাডজাস্ট লেখা, অ্যাডজাস্ট লেখা এখানে ব্রাইটনেস, এবার ব্রাইটনেস তুমি কতটুকু দিবা সেটা তুমি নিজে দিবা, ঠিক আছে। এটা ব্রাইটনেস দেওয়ার পরে এখন আমি এই ভিডিওটাকে কি করব অবশ্যই দেখবা। এখন তুমি যদি ভিডিওটি কোন দিকে ভালো লাগে না বা কোনো ডিস্টার্ব আছে ওই দিক যদি তুমি কাটে দাও, তাহলে এখানে স্প্লিট লেখা আছে, এই স্প্লিটে চাপ দিয়ে বা তুমি যতটুকু কাটতে মন চাও অতটুকু তুমি কেটে দিবা। তারপরে তোমার ভিডিও স্পিড তুমি কি বাড়িয়ে দিবা না কমিয়ে দিবা, যদি কমিয়ে দাও কমিয়ে দিবা, বাড়িয়ে দিবা বাড়িয়ে দিবা, এটা তোমার সব অপশনে আছে। এখন হলো এখানে তুমি যে কোনো মানে Cupcat থেকে ফানি আছে না, ফানি ইয়াগুলো দিতে পারবা, রেকর্ডগুলো দিতে পারবা। আবার তুমি মন চাইলে তোমার গ্যালারির ভিডিও থেকে ভয়েস দিতে পারবা বা গ্যালারির ভিডিও থেকে গান দিতে পারবা। এবার তুমি এখানে অডিও অপশন নামে আছে, এখানে চাপ দিবা, চাপ দিলে তোমার রেকর্ড হয়ে যাবে। দেখো রেকর্ড হয়েছে আমার ভিডিওতে। রেকর্ড হওয়ার পর ভিডিওটা রেকর্ডটা ভালো হয় না, তাই আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট অপশন আছে, তোমরা চাইলেও পারবা। ডিলিট করার পর আবার নতুন করে আমি রেকর্ড দিতেছি। এবার আমার রেকর্ড যেহেতু তোমাদেরকে দেখানোর জন্য বলছি, তাই আমি অল্পটুকু রেকর্ড করছি। রেকর্ড করার পর এখন এই রেকর্ডগুলোকে এখানে রিডিউস নোটস নামে লেখাটা আছে একবারে কোনায়, ওটার ভিতরে ওটা চালু করে দিয়েছি। চালু করলে কি হবে, আপনার বাহিরের সম্পূর্ণ আওয়াজ বন্ধ হয়ে যাবে, শুধু আপনার আওয়াজটা শোনা যাবে। এখন আমার রেকর্ডের ভলিউম আমি বাড়িয়ে নিব, মানে কতটুকু দিলে আমার আওয়াজটা বেশি হবে। এখানে আমি বেশিরভাগ নয়শো দিই, কারণ নয়শো আওয়াজটা পারফেক্ট হয়। এবার আমি এই রেকর্ডটা কি স্পিড দিব নাকি কম দিলে এক সেকেন্ডের পিছিয়ে আনবা, বেশি দিলে এক সেকেন্ডের সামনে নিব। এটা দেওয়ার পর আপনি যে কিপ প্রিটিস নামে একটা লেখা আছে, ওখানে দিলে আপনি বাচ্চা বাচ্চা কন্টেন্টে রেকর্ড আছে না, ওইরকম আওয়াজ আসবে। তো যে যেভাবে দিতে মন চায় বা নিজের ভয়েসটা রাখতে পারবে। এখানে ভয়েস অডিও ইফেক্ট নামে অপশন আছে, ওখানে দিলে আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন। আমি আর ওটা দেখাইলাম না। এরপরে আপনি আপনার এই ভিডিওটা যদি কোনো মিউজিক অ্যাড করতে চান, অবশ্যই সে ভয়েসের পাশাপাশি আপনার মিউজিকটা চলবে, তাহলে এখানে মিউজিক অ্যাড করতে পারেন। আর মিউজিক অ্যাড করলে সবসময় দশ সেকেন্ডের মতো দেবেন, আপনার ভয়েসটা বেশি মানে আওয়াজ আসবে আর মিউজিকটা হালকা হালকা আওয়াজ আসবে, আপনার ভিডিওটা ভালো লাগবে, ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকবে এটাই। এবার আপনার মিউজিকটা যদি আপনার ভিডিও থেকে বেশি হয়ে যায়, তাহলে আপনি ভিডিও শেষে গেলে স্প্লিট নামে অপশনে চাপ দিলে আপনার ভিডিওটা মিউজিকটা কেটে আপনি ডিলিট অপশনে দিয়ে দেবেন, তারপর আপনার ভিডিওর সমান মিউজিকটা আসা পড়বে। আসার পর আপনার ভিডিও কমপ্লিট। এবার আপনি ডাউনলোড অপশনে, এখানে ডাউনলোড অপশন আছে, এখানে চাপ দিবেন। চাপ দিলে আপনার ভিডিও ডাউনলোড হবে। আর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটি সেভ করে রাখবেন। ফিডব্যাক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।